আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর এন ফার্নিচার থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন আজকে আমরা কথা বলছি কত সুন্দর গর্জিয়াস একটা সোফা সেট নিয়ে। দেখেন কতটা ফাইবার এবং এটা কাঠগুলো সব টোয়েন্টি ইয়ার্সের গ্যারান্টিযুক্ত সিজনিং করা আছে। দেখেন সোফার ফোম করা আছে অরিজিনালি, বালিশ পাঁচটা। আবার দেখেন এটা কিন্তু সাইড দিয়ে কাপড়ের অনেক নকশা করা আছে, কাপড়ের নকশা সহ খুব সুন্দর কার্ভ করা handle. Two seat, two seat এবং ওয়ান সিট, টোটাল পাঁচ সিট। এই পাঁচটা সিট করা আছে। এই পাঁচ সিটের এই সোফাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র বাইশ হাজার নয়শো টাকা। ভিডিওতে দেখে যারা কল করবেন, যারা আসবেন, মাত্র উনিশ হাজার নয়শো টাকায় এরকম সোফা নিতে পারবেন। অনলি উনিশ হাজার নয়শো টাকায় এই সোফা সেটগুলো নিতে পারছেন আর এন ফার্নিচার থেকে অনলি। যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াসভাবে কাজ করা আছে, কার্ভ করা আছে। আর আমাদের কাপড়গুলো দেখবেন, এ কিন্তু টার্কি সুইট ভেলভেট করা আছে এবং ঝর্ণা কাপড়ের কম্বিনেশনে করা। অন্যরা এই কাপড়গুলো আরও নর্মাল দেয়, আমরা কিন্তু খুব স্ট্রংলি এবং খুব মজবুত কাপড় দিই। আমাদের এগুলো মূল্য আছে মাত্র একুশ হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে উনিশ হাজার নয়শো টাকা। আমাদের location Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকানে সোজা ঢুকলে আর এন ফার্নিচার পেয়ে যাবেন।